বন্ধুরা, তোমরা কি জানো প্রাচীনকালের পাঁচটি সবথেকে শক্তিশালী রাক্ষস কারা ছিল? নাম্বার পাঁচ, রক্তবীজ। এই দৈত্যের যত রক্ত মাটিতে পড়তো সেখান থেকে ততই রক্তবীজ প্রকট হয়ে যেত। এই রাক্ষসটির বধ করার জন্য মা দুর্গা কালীর রূপ ধারণ করেছিল। নাম্বার চার, জলন্ধর। জলন্ধর এমন এক রাক্ষস ছিল যা মা দুর্গার প্রতি মোহিত হয়ে মা দুর্গাকে হরণ করতে চেয়েছিল। ভগবান শিব এই রাক্ষসের বধ করেছিলেন। নাম্বার তিন, হিরণ্যকশ্যপ। বন্ধুরা, হিরণ্যকশ্যপ ভগবান বিষ্ণুকে অত্যন্ত ঘৃণা করত এবং নিজেকে ভগবান মানত। এই রাক্ষসের বধ করার জন্য ভগবান নরসিংহ অবতার রূপ ধারণ করেছিলেন। নাম্বার দুই, হিরণ্যাক্ষ। বন্ধুরা, হিরণ্যাক্ষ নিজের শক্তিতে তিনলোক জিতে নিয়েছিলেন। একে বধ করার জন্য ভগবান শ্রীহরি বরাহ অবতার রূপ ধারণ করেছিলেন। নাম্বার ওয়ান, মধুকণ্টক। বন্ধুরা, এই দুই রাক্ষস ভগবান বিষ্ণুর কান থেকে উৎপন্ন হয়েছিল, এই জন্য অত্যন্ত শক্তিশালী ছিল। ভগবান শ্রীহরির সাথে এই দুইজনের অনেক বছর যুদ্ধ হয়েছিল। তারপর ভগবান শ্রীহরি এদের দুইজনের কাছে থেকে এদেরই মৃত্যুর বরদান চান, তারপরই তা বধ করতে পারেন শ্রীহরি। বন্ধুরা, এরকম ভিডিও দেখতে হলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।